কথা বলতে কষ্ট হয় ভাই, কথা বলতে শরীরে এনার্জি লস হয়। কিন্তু যারা কথা বলে হক পথে, হক পথে থেকে হক পথে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কথা বলে, তারা বুঝতে পারবে এটা। হারাম খোররা বুঝতে পারবে না। হারাম খোরদের কথা বলতে কষ্ট হয় না, দুর্নীতিবাজ বাটপার এদের কথা বলতে কষ্ট হয় না, কারণ এদের শরীরে শয়তানের পক্ষ থেকে আলাদা এনার্জি আসে। আল্লাহর রহমত, আল্লাহ পাক আমাকে শয়তান ওয়াসওয়াসা থেকে হেফাজত করতেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে যে কথাটা বলবো এটা বাংলাদেশের মানুষ, আমি নিজেকে প্রমোট করার জন্য কথা বলতেছি না, কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলেম ওলামাদের মুখে এখনো পর্যন্ত শুনো না, এভাবে ব্যাখ্যা সহ শুনো নাই যে কথাটা বলবো। কথাটা হলো কোরআন হাদিসের আলোকে, অর্থাৎ আমার রাসূলের সুন্নাহ নিয়ে গবেষণা করতে গিয়ে আমি যেটা বুঝতে পারলাম, আমার রাসূলের প্রতিটা সুন্নতেই আমাদের জন্য ওষুধ, শুধু ওষুধ না, রোগ প্রতিরোধক, প্রতিষেধক, দুর্যোগ পূর্ব প্রস্তুতি নেয় প্রতিটা সুন্নত। কিন্তু আমাদের ইমানের দুর্বলতার কারণে আমরা সুন্নতকে অবহেলা করি, বিদাতকে প্রতিষ্ঠিত করতেছি। বিদাতকে প্রতিষ্ঠিত করতেছে বাংলাদেশের বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী আলেম নামে জাহেলরা। শুধু বাংলাদেশ না, পৃথিবীর সকল বিদাত, যত বিদাত আছে সবগুলো বিদাত প্রতিষ্ঠিত করেছে, উৎপত্তি করেছে ধর্ম ব্যবসায়ী আলেম নামে জাহেল যাই, সাধারণ পাবলিক না। তো যেটা বলতেছিলাম আগে একবার এ হয়ে গেছে, হ্যাঁ, যেটা বলতে সুন্নাহ, আমি সবসময় বলি কথাটা, এখন আমি আরো 5 বছর আগে থেকে বলতেছি, আমার রাসূলের প্রতিটা সুন্নতে হলো আমাদের জন্য রোগ প্রতিরোধক, প্রতিষেধক, দুর্যোগ পূর্ব প্রস্তুতি নেয়, বিপদ আপদ থেকে বাঁচার জন্য, রোগবালা থেকে বাঁচার জন্য। আজকে এমন একটা কথা বলবো, আমি মানুষের মানব দেহের সকল অর্গান সম্বন্ধে আমি জানি, যেটা দেখা যায় ওটা না, বাহ্যিক অর্গানগুলো সম্বন্ধে আমি জানি। আল্লাহ পাক আমাকে বোঝা জানার তৌফিক দিয়েছে, যেভাবে হোক সেরকম জানি, একজন ডাক্তার যেভাবে জানে, আমি চোখ বন্ধ করলে দেখতে পারি মানুষের কোন অর্গানের কী কাজ, কোন অর্গানটা কোথায় স্থাপন করা আছে। তো কথা হলো, মূল কথা হলো মানব দেহে যত অর্গান আছে, মানুষের ব্রেনে 37 লক্ষ কোটি সেল আছে। এটা অনেকগুলো আর্টিকেল আমি পেয়েছি অনেক ডাক্তারের কাছে, ভালো ভালো ডাক্তারের কাছে, world wide, Bangladesh, India, Pakistan, অনেক ভালো ভালো ডাক্তারের কাছে আমি এটা শুনেছি, আর্টিকেলও পেয়েছি। যাই হোক, 37 কোটি সেল মানে যেরকম কম্পিউটারের সফটওয়্যার, মোবাইলের সফটওয়্যার, ওরকম সফটওয়্যার, এক একটা সেলের এক একটা কাজ। ওইদিকে গেলাম না।
মানব দেহে যতগুলো অর্গান আছে সবগুলো অর্গানে ট্রান্সপ্ল্যান্ট করা যায়, পুনঃস্থাপন করা যায়, রিকভার করা যায়, একমাত্র দাঁত ব্যতীত। আজকে কথা বলবো আমি মেসওয়াকের গুরুত্ব নিয়ে। প্রথমে বলি আগে হাদিসগুলো বলি। মেসওয়াকের ব্যাপারে মানে 4-5টা হাদিস আছে, সহি হাদিস। অর্থাৎ মোস্তাহাব যত আমল আছে, সুন্নাহসম্মত মোস্তাহাব যত আমল আছে, মানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে মেসওয়াকের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, অন্য কোনো মোস্তাহাব আমল নিয়ে আমলের ব্যাপারে এত গুরুত্ব দেন নাই। তো এখন এটা অবশ্যই চিন্তা করার বিষয়, কেন এত মেসওয়াকের ব্যাপারে এত গুরুত্ব দিলেন? যখন আমি এটা নিয়ে অ্যানালাইসিস করলাম, তাহকিক করলাম, যেটা আল্লাহ পাক আমাকে বুঝাইলো, বুঝার তৌফিক দিল, যেটা বুঝতে সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম সায়েন্টিফিক ব্যাখ্যা সহ ইনশাআল্লাহ। তো আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ আমল ছিল মেসওয়াক। তা দুনিয়া বেশি মানে 63 বছর হায়াত পেয়েছেন, নব্বইতার আগে 40 বছর, পরে 23 বছর, 63 বছর হায়াত পেয়েছেন। পৃথিবীর মানুষের গড় আয়ুটাই হলো 63 বছর, ওটাই ওখান থেকে আমি পেয়েছি। এটা বিভিন্ন মানুষ রিসার্চ করে, তারা এগুলো সব ভুয়া রিপোর্ট এগুলো। অর্থাৎ বর্তমান যুগের আদম সন্তানের গড় আয়ু 63 বছর, যে যাই বলো কিছু যায় আসে না, আমার প্রমাণিত এটা। তো যাই হোক, আমার আসলে জীবনের সর্বশেষ আমল ছিল মেসওয়াক, এবং তার জীবনে দুনিয়া জীবনের সর্বশেষ খাবার ছিল আমার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থুতু মোবারক। মেসওয়াকটা শুকনা ছিল, আমাদের শুকনা মেসওয়াককে মুখে দিলে আমার রাসূল কষ্ট পাবে। তো তখন আমাদের আয়েশা সিদ্দিকা মেসওয়াকটা মুখে নিয়ে চিবিয়ে ভিজিয়ে তারপর আমার রাসূলের মুখে দিয়েছে। এটা নিয়ে আমাদের একটা অন্য সময় একটা সহিহ হাদিস আমাদের আয়েশা সিদ্দিকা এটা নিয়ে গর্ব করে বলেছিলেন, মানে একটা ক্ষেত্র যখন প্রসঙ্গ আসছে তখন বলেছিলেন। আচ্ছা ওটা বললাম। তো অন্য হাদিসে বলা হয়েছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জিবরাইল আলাইহিস সালাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যতবার আসছেন ততবারে শুধু মেসওয়াক আসার শুরুতে সালাম দেওয়ার পরে মেসওয়াকের কথা বলছেন। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ভয় হয়, ভয় হইতো, আমার ভয় হয় মেসওয়াক করতে করতে কখন জানি আমার দাঁত ক্ষয় হয়ে যায়। এটা সহিহ হাদিস। এটা অন্য হাদিসে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের কষ্ট হবে, এটা যদি আমি চিন্তা না করতাম, মনে না করতাম, তাহলে আমার উম্মতের জন্য মেসওয়াককে আমি ওয়াজিব করেই দিতাম। কিন্তু আমার উম্মত দুর্বল, যে পালন করবে না, করতে না করলে তো গুনাহগার হয়ে যাবে, এই জন্য আমি এটা ওয়াজিব করলাম না। এটা সহিহ হাদিস। আমার কথাগুলো নিয়ে ফেরকাবাজি করবে কারা? যারা ধর্ম ব্যবসায়ী, মুনাফিক, নাস্তিক, আলেম নামে জাহেল, তারা ফেরকাবাজি করবে, অন্য মানুষ অন্যকে ফেরকাবাজি করবে না।
কারণ আমি আমার জীবনে নিজেকে প্রমোট করার জন্য কিংবা মানুষকে ফাঁসানোর জন্য মিথ্যা কথা বলছি, এটা এই ইতিহাস আমার লাইফে নেই ইচ্ছাকৃতভাবে। মনের অজান্তে কখনো বলছি কিনা জানি না, ওটা আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে, আল্লাহ পাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ। তো যেটা বলতেছিলাম, হাদিসগুলো তো বললাম, এবার সায়েন্টিফিক অ্যানালাইসিস। মানব দেহের যতগুলো অর্গান আছে, অভ্যন্তরীণ অর্গান, বাহ্যিক অর্গান, একটা এখান দিয়ে যদি কেটে যায় ওটা সিলাই দিলে আবার আগের মতো হয়ে যায়, দাগটা দেখা যায়। আমার হাতে স্টিল লাগানো আছে, এখনও আছে, 9 বছর আগে লাগানো হয়েছে, এটা কি দেখা যায়? দেখা যায় না। আমার হাত কি কষ্ট হয়? কষ্ট হয় না। হ্যাঁ, বেশি ওজন আলগাতে পারি না, তা আলগাতে পারি, পেঁয়াজ উচ্ছে ধরতে পারি না, কোনো কিছু সব করতে পারি আলহামদুলিল্লাহ। এখন মানুষের যারা ওপেন হার্ট সার্জারি করে, একটা ওপেন হার্ট সার্জারি করতে 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। কীভাবে করে জানো? ওপেন হার্ট সার্জারি কোথায় থেকে যে পাইছে দেশে দুনিয়ার মানুষ? আমার রাসুলের মেরাজের রাতে যখন আমলিয়া করা হয়েছিল ওখান থেকে পাইছে এটা open heart surgery. Open heart surgery করা হয়, এটাকে এখান থেকে ছিঁড়ে এটাকে এভাবে এভাবে হাঁক করে, আল্লাহ পাকে দেওয়া হাড়টাকে বের করে কৃত্রিম হাড়টাকে হাড় লাগিয়ে রাখে। কারণ ব্রেনে যদি ব্লাড অক্সিজেন সার্কুলেশন না হয় তাহলে ব্রেন মারা যাবে। ব্রেন মারা যাওয়া মানে মানুষ মারা যাওয়া। রুহর কোনো মৃত্যু নেই, রুহ শুধু দুনিয়া থেকে আলমে বারজাখে স্থানান্তর হয়, রুহ কোনো মৃত্যু নেই। মানুষের মৃত্যু হয় ব্রেনের, এই জন্য কৃত্রিম হাড় লাগিয়ে তাকে জিন্দা রাখা হয়। হাড়টাকে বের করে এনে পায়ের এখান থেকে এখানে আল্লাহ পাক স্পেয়ার রগ রেখেছে, স্পেয়ার পাইপ রাখছে। হার্টের পাইপ ব্লক হয়ে গেলে ওটা কেটে ফেলে দিয়ে এটা জোড়া দেয়। যেরকম আমি 5 ফিটার মিস্ত্রি, 5 ফিটার কাজ করি, কোথাও লিক হয়ে গেলে যদি আয়রনে বন্ধ হয়ে যায় হয়তো গুতা গাতা ঠিক করি, সেটাকে বলা হয় রিং লাগানো। আর যদি লিক হয়ে যায় সেটাকে কেটে ফেলে দিয়ে আবার জয়েন দিয়ে দিই। ওপেন হার্ট সার্জারি আমার কাছে এরকমই মনে হয় দেখলে, 5 ফিটার কাজের মতো মনে হয় আমার কাছে। ওটা যখন কাটে ছিলে আমার কাছে মনে হয় এটা তো 5 ফিটারের কাজ, যে ওটা আমার সাব ডিপার্টমেন্টের জন্য আমি বেশি বুঝি না, তবে এরকম মনে হয় আমার কাছে। যারা ডাক্তার তাদের কাছে যে যেটা জানে তার জন্য ওটা সহজ। দুনিয়াতে কঠিন বলতে কিছু নাই, যে জানে না তার জন্য একটা সূচের ফোমতে হুতা লাগানিও কঠিন। আমি পারি ঘন্টায়, আমি যত দ্রুত লাগাতে পারবো তোমরা পারবে না, কারণ আমি এমব্রয়ডারি কারখানায় কাজ করেছি, কম্পিউটারাইজ এমব্রয়ডারি কারখানা। তো যেটা বলতেছিলাম, মানুষের লিভার অর্ধেক কেটে ফেলে লিভার স্থাপন, লিভার দান করে কেউ, যেটা শুনছো না, যে দান করে সে কি মরে যায়? মরে না। লিভার নিয়ম হলো লিভার অর্ধেক যদি কেটে অন্য কাউকে দিয়ে দেওয়া হয় সেও জীবিত থাকবে, যে কেটে দিয়েছে তার লিভারটা কয়েকদিন কয়েক মাসের মধ্যে আবার পুনরায় আগের জায়গায় ফিরে আসবে, চলে আসবে, কোনো সমস্যা হবে না তার, যদি সে তার কোনো হারাম খাবার দ্বারা লিভারটাকে নষ্ট না করে।
যেমন সিগারেট, মদ যাবতীয় নেশাজাতীয় দ্রব্য সেবন না করে যদি লিভারটাকে নষ্ট না করে, তাহলে লিভারের ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে। লিভারকে মানুষের দ্বিতীয় ব্রেন বলা হয়। 24 ঘন্টার মধ্যে মানুষের ব্রেন কখনো ঘুমায় না, লিভার কখনো ঘুমায় না। এই জন্য মানে আমার রাসূলের নির্দেশ সহিহ হাদিস, রাত্রে তাড়াতাড়ি ঘুমানো, সকালে তাড়াতাড়ি উঠা। অন্য হাদিস আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে কখনোই 5 মিনিটের জন্য মসজিদে বসে থাকতেন না, সাথে সাথে বাসা চলে যেতেন ঘুমানোর জন্য, কোনো কথা বলতেন না। এবং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পূর্বে খাবার খেয়ে ফেলতেন, কারণ নামাজটাই তো ব্যায়াম। আজকে ডাক্তাররা বলে দুপুরে খাবার খেয়ে ঘুমাও, রাত্রে খাবার খেয়ে একটু হাঁটো না, ওটা ওগুলো কোথায় থেকে পাইছে? দুনিয়ার সকল ডাক্তারকে বাড়ি বত্তা করলে আমার রাসূলের হাজার ভাগের এক ভাগ হবে না ডাক্তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূলের সমতুল্য হবে না, কারণ আমার রাসূলকে শিক্ষা দিয়েছে স্বয়ং আল্লাহ, আর ডাক্তারকে শিক্ষা নিতেছে কোরআন হাদিস থেকে। কিয়ামত পর্যন্ত যদি কোরআন হাদিস থেকে মানুষ এলেম নেয়, শেষ করতে পারবে? পারবে না। তো যেটা বলতেছিলাম, মানব দেহের মানে দাঁত এমন একটা মেসওয়াক নিয়ে কেন এত গুরুত্ব দিচ্ছেন, এটা সাইন্টিফিক ব্যাখ্যা তো অবশ্যই দিতে হবে যেহেতু মানুষের ইমান দুর্বল। কারণ একজন আমি যেটা দেখতেছি বাস্তব, মানুষ একজন ডাক্তারের উপর যেরকম ইমান আনে, আমার আল্লাহর উপর ওইরকম ইমান আনতে পারতেছে না, ইমান নাই। প্রমাণ ওইদিকে গেলাম না আজকে। মানুষের দাঁত এমন একটা অঙ্গ, দাঁতের কয়েকটা অংশ থাকে, ডেন্টিন, এনামেল, দন্তমজ্জা, সিমেন্ট। এগুলো আমাদের সাধারণ বিজ্ঞান বইতে ছিল। সাধারণ বিজ্ঞানে আমি জেনারেল সায়েন্সে আমি A+ পাইছি। এখনো পরীক্ষা দিলে A+ না পাইলে এ তো পাবোই ইনশাআল্লাহ। একবার শুধু রিভাইজ দেওয়া লাগবে, ব্রেন ওইভাবে রেখেছে আল্লাহ পাক আমার। যাই হোক, নিজেকে প্রমোট করার জন্য কথা বলতেছি না। দাঁত এমন মানুষের শরীরে শুধুমাত্র দাঁত এমন একটা অঙ্গ যেটা একবার চলে গেলে লাইফে আর ফিরে আসবে না। অর্থাৎ দাঁতে শুধুমাত্র দাঁত প্রাকৃতিকভাবে হোক, মেডিসিন দ্বারা হোক, নিজের ক্ষয় নিজে রোধ করতে পারে না, শেষ, একবার চলে গেলে শেষ। এই জন্য মানুষকে আল্লাহ পাক দুইবার দাঁত দেয়, একবার দুধ দাঁত ফেলাই, আবার দাঁত দেয়। দুধ দাঁত কেন ফেলাই দেয়? সে যখন মায়ের দুধ পান করে 24 ঘন্টার মধ্যে তো সব সময় 24 ঘন্টা দুধ পান করে, দুধ রাতেও পান করে, ঘুমের মধ্যে পান করতেছে। যখন হচ্ছে কি দাঁত ডলে মেসওয়াক করার ক্ষমতা আছে না, ব্রাশ করার ক্ষমতা আছে নাই, এই জন্য আল্লাহ পাক দুধ দাঁতটা পরিবর্তন করে। যখন একটু কিছু বুঝার তো সময় হয়, 5-7 বছর বয়স হলে তখন আল্লাহ পাক দাঁতগুলো ফালাই দিয়ে আবার নতুন দাঁত দেয়। এটা আল্লাহ পাকের রহমত। এই একটা রহমতের শুকরিয়া আদায় করতে পারবে না কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকল মানুষ যদি সেজদা পড়ে থাকে। দাঁত যে মানুষকে যে দাঁত আল্লাহ পাক দুইবার দেয়, এটার শুধু এই রহমতের, অন্য আরগুলো বাদে দিলাম। এই গাছপালা সব কিছুতে আল্লাহ পাকের রহমত মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য।
তো দাঁত উপরে যতটুকু দেখা যায় মাটির ভিতরে, তার থেকে আরো 2 থেকে 3 গুণ বেশি মাটির ভিতরে। একটা দাঁত 1 থেকে 1.25 ইঞ্চি লম্বা হয়। যাদের দাঁত উপড়ে ফেলা হয়েছে, উপরেরটা পোকা খেয়ে ফেলেছে, ভিতরটা উপড়ে ফেলা হয়েছে, তারা প্লাস দিয়ে টেনে তারা জানে, এটা ভালো করে জানে তারা একটা দাঁত কতটুকু লম্বা। উপরে মোটা, ভিতর থেকে আস্তে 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 চিকন। ওই যে বটকরে গাছের মূলের মতো, বটকরে গাছ যত মাটির দিকে যায় তত চিকন হয়ে যায়। এই জন্য বটকরে গাছ খুব সহজে বাতাসে ফেলা যায়। যাই হোক, দাঁত নিজের ক্ষয় নিজে রোধ করতে পারে না, ওই প্রাকৃতিক ব্যাপারে ওষুধ। এই জন্য আল্লাহ পাক, এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন। এই জন্য আশা করি বুঝতে পেরেছ। যাদের কোরআন হাদিসের উপর ইমান নাই তাদের জন্য সায়েন্টিফিক অ্যানালাইসিস, ডাক্তারের কথাগুলো বলেছি, আমি উপস্থাপন করেছি। একজন ডাক্তারকে জিজ্ঞাসা করি, আমার কথার উপর যদি সামান্যতম ইমান না থাকে, ইমান বলতে আল্লাহর উপর যে ইমান, এই ইমান না, বিশ্বাস না থাকে, ইমান আর বিশ্বাস তো একই কথা, ইমান মানে বিশ্বাস। আমার কথা যদি